বিরিয়ানি তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই বিরিয়ানি মশলাগুলো কি কি লাগে সেটা অনেকেই জানি না। আর এই কাচ্চি বিরিয়ানি খেতে যে এতটাই টেস্টি, আমার এক ফলোয়ার্স আমাকে কাচ্চি বিরিয়ানি বানানোর রিকোয়েস্ট করেছিল, তার জন্যই আমি বানালাম। আর আমার যে ফলোয়ার্সটা আমাকে কমেন্ট করেছিল সে থাকে বাংলাদেশে। এটা সম্পূর্ণ একটা রিকোয়েস্টের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি বাসমতি চাল দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলেন এখানে গোবিন্দভোগের চাল দিয়েও বানাতে পারেন। এবারে এখানে আমি পরিমাণ মতন চালটা নিয়ে নিচ্ছি, যার যেরকম পরিমাণ লাগবে সেটাই নিয়ে নেবেন। আমি এখানে ছ গ্লাস চাল নিয়েছি, যেহেতু আমরা খাবো সাতজন, তার জন্য আমি নিয়েছি ছ গ্লাস। আর বিরিয়ানি সবাই ভালোবাসে, আগেই বললাম, বাঙালির প্রিয় একটা রেসিপি বিরিয়ানি, এটা তো সবাই ভালোবাসে, ছোট থেকে বড়। এই যে মেন মেন মশলাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দু চামচ জিরে, ধনে দু চামচ, শাহি জিরে এক চামচ, তেজপাতা, গোটা জিরে এক চামচ, গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি আর শাহি মরিচ দিলাম। দিয়ে ভালো করে একটু জায়ফল দিয়ে একদম শুকনো কড়াইতে আগে টেলে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে একটু গুঁড়ো করে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি আর পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এখানে আমি বিরিয়ানির চালটার জন্য জল বসিয়ে দিলাম ভাতটা হওয়ার জন্য। আর এই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আমি ওভারনাইট। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টক দই। আদা রসুন নিয়ে নিয়েছি একশো গ্রাম আর কাঁচা লঙ্কা স্বাদ মতন, আর নিয়ে নিয়েছিলাম টক দই। এটাকে মেখে ওভারনাইট রেখে দিয়েছিলাম। এই যে মশলাটা রেডি করলাম সেই মশলাটাও দিয়ে দিলাম আর বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবারও একটু মেখে নেব। একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। চিকেনটাকে আবারও দশ মিনিট রেখে দেবো। এবারে গ্যাসের উপরে যে আমি জল বসিয়ে দিয়েছিলাম চালটা সেদ্ধ হওয়ার জন্য, গোটা গরম মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে জলটা ফুটতে দিলাম। এদিকে পেঁয়াজ ভাজার তেলের মধ্যে আলুটাকে ভেজে নিলাম। এখানে ফুড কালার দিয়ে আলুটাকে মেখে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এক বাটি গরম জলের মধ্যে দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিলাম। দশ টাকার দামে দুটো গুঁড়ো দুধের প্যাকেট ছিল। এটাকে ভালো করে গুলে নিয়ে একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। আর ফুড কালারটা দেওয়ার পর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসে গেছে। এবারে যে জলটা ফুটে গেছে দেখতেই পাচ্ছ। আর ভিজিয়ে রাখা চালটা আমি যে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ চাল ভিজাতে লাগবে না, এই জন্য পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। আলুটা এদিকে লবণ দিয়ে ভেজে নিয়েছি, আর বেশি লাল করে ভাজিনি, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে পেঁয়াজের যে বেরেস্তার তেলটা ছিল সেই তেলটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা প্রথমে অল্প করে দিয়ে নেবো, কারণ যেহেতু গরম তেল, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আবারও যতটুকুনি তেল আছে সেটাও এর মধ্যে দিয়ে দেবো।
এবারে একটা বিরিয়ানির হাঁড়ি লাগবে, আর এটা চিকেন বান বানাতে গিয়ে আমার হাঁড়িটার এই অবস্থা হয়েছে। মেখে রাখা চিকেনটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। চিকেনটাকে হাঁড়ির মধ্যে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে গামলার মধ্যে যে মশলাটা আছে সেটা একটু ছড়িয়ে দিলাম চারিদিকে। এইট্টি পার্সেন্ট ভাতটা ফুটে গেছে, একদম কিন্তু সেদ্ধ করলাম না। এবারে ভাতটাকে ভালো করে জল ঝরিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। একদম গরম গরম ভাতটাকেই চিকেনের মধ্যেই দিয়ে দেবো। এবারে ভাতটা দেওয়া হয়ে গেছে কিছুটা পরিমাণ। আর এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটাও এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দেবো, দিয়ে আবারও একটু ভাত দিয়ে দেবো। আর এটা সম্পূর্ণ কাজু কিশমিশটা অপশনাল, তোমরা দিতে চাইলে দিতে পারো, নাও পারো, কিন্তু কাজু কিশমিশটা একটু কাচ্চি বিরিয়ানি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে আমি আর বিরিয়ানির মশলা দেবো না, যেহেতু চিকেনের মধ্যে আছে। একদম সবার লাস্টে দেব ঘি। ঘিটা ঠিক একশো গ্রাম দিয়েছি আমি এখানে, কিছুটা অর্ধেক কৌটোই ছিল, আর অর্ধেক কৌটো থেকে আবার নিলাম, দিলাম। এবারে দিয়ে দিলাম কেওড়া জল দু চামচ, গোলাপ জল দু চামচ দিয়ে ভালো করে এরকম ছড়িয়ে দিলাম। এবারে ভাতটা এরকম একটু ফাঁকা করে নেব, দেখতেই পাচ্ছ আমি চামচ দিয়ে এরকম ফাঁকা করে নিচ্ছি। এখানে চারটে পাঁচটা আমি এরকম ফাঁকা করে নিয়েছি। ওই যে আগে থেকে আমি ফুড কালারটা রেডি করে রেখেছিলাম, দুধ আর ফুড কালার, এইভাবে এবার অল্প অল্প করে এই ফাঁকার মধ্যে ঢুকিয়ে দিলাম। গর্তটার মধ্যে দিলে সুন্দর কালারটা আসবে, চিকেনেও যাবে এবং ভাতের মধ্যেও থাকবে। এক্সট্রা কিন্তু এখানে জলটা যেটা দেবো, চিকেনের বাটি ধুয়ে যে জলটা হয়েছে, চালটা যতটা থাকবে তার হাফ জল নেব। এবারে জলটা দিয়ে দিলাম, দেখতেই পেলে এটা গরম জল, কিন্তু চিকেনের বাটিটা ধুয়ে জলটাকে গরম করে তারপর দিয়েছি। এবারে আটাটাকে আগে মেখে রেখেছিলাম, ঢাকনা দিয়ে একদম সিল করে দিলাম। গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিলাম, তার উপরে প্রথমে দশ মিনিট হবে, তারপরে পঁয়তাল্লিশ মিনিট লো টু মিডিয়ামে রেখে হবে। এবারে দেখতেই পাচ্ছ ময়দাটা একদম যখন মানে আটা মাখাটা যখন একদম পুরো শুকিয়ে যাবে, জানবে এটা হয়ে গেছে। অনেকেই বুঝতে পারে না আটা মাখা এরকমভাবে সিল করলে, তাই আপনাদেরকে এইভাবে বুঝিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দর প্রপারভাবে চিকেনটাকে সেদ্ধ হয়েছে। আর কেমন চিকেনটা সেদ্ধ হয়েছে তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা একদম ঘাটেনি, ঝরঝরে হয়েছে। আমি যেভাবে দেখালাম কাচ্চি বিরিয়ানি করার, এটা একদম ইজি, এইভাবে একবার করে দেখতে পারেন, দারুণ খেতে লাগে। আর খুব সুন্দরভাবে আলু চিকেন সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। তোমরা চাইলে এখানে বাসমতি চালের জায়গায় গোবিন্দভোগের চাল দিয়েও বানাতে পারো, সেটা অপশনাল, আপনাদের পছন্দ মতনই করবেন। আর এখানে তাহলে জলের ভাগটা আরেকটু কমিয়ে দেবেন। গোবিন্দভোগের চালে যদি বিরিয়ানিটা করেন, দু গ্লাস চাল থাকলে দেড় গ্লাস জল দিয়ে বিরিয়ানিটা করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, ভালো থাকবেন।